শুভ দুপুর বন্ধুরা। তো রান্না বান্না করলাম, রান্না বান্না করে কর্তাবাবুকে খাওয়ালাম, শ্রীকোকে খাওয়ালাম। এবারে আমি খেতে বসছি। তো আমার খাওয়াটা দেখুন, কি কি খাচ্ছি আজকে দুপুরের খাবার। সাদা ভাত, কাঁচা লঙ্কা, লেবু, পটল ভাজা, ওল সিদ্ধ, সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিন কাঁচা কলা, ধনে পাতা চাটনি, কাঁচা কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, সাথে পেঁয়াজ আর মটরের ডাল। আজ দুপুরের খাবার বন্ধুরা দেখতে থাকুন, আমি খাওয়াটা শুরু করছি। বন্ধুরা, প্রথমে আমি ওল সিদ্ধ দিয়ে খাবো। এই দেখুন ওল, ওল খেলে খুব উপকার শরীরের জন্য। এই দেখুন ওল সিদ্ধ, আর আমার তো খুব প্রিয় ওল সিদ্ধ। তা প্রথমে আমি ওল সিদ্ধ দিয়ে গরম ভাত খাবো, সাথে একটু লেবু দেবো, এতে আরও টেস্ট বেড়ে যাবে। আপনারাও খাবেন বন্ধুরা, খুব ভালো লাগবে এইভাবে রান্না করে। ওলের সঙ্গে লেবু কচলিয়ে ভাত দিয়ে খাবেন, দারুণ স্বাদ। হুম, দারুণ লাগছে। হাতে কাঁচা লঙ্কা। এবারে আমি ডাল দিয়ে খাবো। মটরের ডাল পাতলা পাতলা লেবু দিয়ে দারুণ, সাথে আলু ভাজা, ভেন্ডি ভাজা, অনেক কিছু।
লঙ্কা ভাজা ভাতের সঙ্গে দারুণ লাগে। বন্ধুরা, আজ দুপুরের খাবারটা কেমন লাগলো কাকিমার? অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কাকিমার পাশে থাকবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন।